আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন জহরের আজান হচ্ছে। আমরা সবাই উজু করে আমরা সবাই মসজিদে চলে আসি যে আমরা জহরের চার রাকাত ফরজ নামাজ আমরা জামাতে আদায় করি। রসুল সাল্লাহ আলাই সাল্লাম তিনি বলেন, আমার যে কোনো উম্মত সে জহরের নামাজ সে কায়েম করলো, আদায় করলো, বলে জহর হইতে আসর পর্যন্ত আল্লাহ তাআলা তার আমল নামায় নেকি দান করবে। আর যে ব্যক্তি আসরের নামাজ পড়ল, বলে আসর হইতে মাগরিব পর্যন্ত তার আমল নামায় নেকি দিতে থাকবেন। আর যে ব্যক্তি মাগরিবের নামাজ পড়ল, বলে মাগরিব হইতে ঈশা পর্যন্ত, বলে এইভাবে আমাদের আমল নামায় নেকি আসতে থাকে। আর বলে যে ব্যক্তি ঈশার নামাজ পড়ল, বলে ঈশা হইতে ফজর পর্যন্ত তার আমল নামায় বলে আল্লাহ তাআলা নেকি দিতে থাকবেন। এই জন্য ভাই আসুন আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহ তাআলাকে আমরা মানি, আল্লাহ তাআলার হুকুমকে আমরা আদায় করি ইনশাআল্লাহ।